আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই প্রখ্যাত ফরিদুদ্দিন মাসরুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসরুদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদুর রহিমা আল্লাহর ফাঁসি দাবি করেছিল এই সেই প্রখ্যাত ব্যক্তি মনে আছে আপনাদের শাহবাগে গিয়া আল্লামা সাইদুর রহিমা উল্লাহ যে মানুষটা মাসলুম তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদ উদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদ উদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালই পরিচয় দিয়া থানা গেলাও করবেন তারপরে বলেন যারা ফরিদ উদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নাউজুবিল্লাহ আরে ফরিদ উদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লামা সাইয়েদ রহিমাহুল্লাহর ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুক্তির ফতোয়া তৈরি করে জিহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো জানা যায় আর সেই ব্যক্তিকে নিয়ে আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সু इश्क নবীর দভীতে আল্লাহ কোন پیر কোন মুফতি কোন সাইকুল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহ কাছে জবাব দিতে করতে না इश्क নবীর দভীতে বছর কে বছর কালাবন্ধী অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমব আমার ভাই আব্দুর সবুর আমার ভাই আরিফ সহ আমার ভাই আসাদ কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ব্যানের মধ্যে দেখা হইতো এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অত এদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলেমদের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে দেখলাম না কষ্ট লাগে আপনাদের কি ভালোবাসি বল না যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদের কি ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রামন হয় এই দলের বিরুদ্ধে অল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই উম হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে থানা গেরাও করব তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলামের বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে কিন্তু কূটনীতির নামে পররাষ্ট্রনীতির নামে এ বাংলাদেশে মূল কথায় ফিরে আসি যেই কথাগুলো জাতীয় এবং আন্তর্জাতিক যেই কথাগুলো আমাদের খুবই মনোযোগ সহকারে শোনা এবং জানা উচিত এবং এই কথাগুলো শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যেই নয় এই মিডিয়ার মাধ্যমে আমার গোটা জাতির কাছে পৌঁছানো খুবই জরুরি কেন জরুরি আজকে আমরা তথাকথিত গণতান্ত্রিক সেকুলার ইসলাম সেকুলার দলগুলো তো আছেই অনেক ইসলামিক দলগুলোর কিংবা ইসলাম এবং ইমানের প্রতি ভালোবাসা খুবই কমই দেখতে পাই এটা আমি খুব ভালো করে জেনে শুনে এদেশের সকল রাজনৈতিক অরাজনৈতিক বড় ছোট দলগুলোর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে এবং এদের সাথে বসে বুঝে শুনে তারপরে দায়িত্ব নিয়ে আমি কথাগুলো বলছি বুঝে শুনে বলতেছি পকেট আর পেটের ছাড়া রাজনীতি করা ব্যক্তিদের অভাব এদেশে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের ব্যাপারে খুবই উদাসীন এরা এরা এক একজন কিভাবে ক্ষমতায় যাওয়া যায় এটার জন্য উঠে পড়ে লেগে আছে কিন্তু জাতি কোন জায়গায় সবচাইতে বেশি সজাগ থাকা দরকার জাতিকে ঐক্যবদ্ধ করা দরকার সেই জায়গাগুলোতে আজকে ঐক্যবদ্ধ না হয়ে আমরা আজকে ঐক্যহীনতায় ভুগতেছি আজকে যে যার মতো করে স্বার্থ হাসিলের জন্য এক একজন এক এক দিকে ছুটছি নিজের স্বার্থ হাসিল হয়ে যাচ্ছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি দেশ স্বাধীন আমি আমার স্বার্থ হাসিল করতে পারলাম কিন্তু খণ্ডের ওপরে সাম্রাজ্যবাদী সাম্রাজ্যবাদী আছে সাম্রাজ্যবাদী নব্য সাম্রাজ্যবাদী হিন্দুত্ববাদী তাগুতি শক্তির বিভিন্ন ধরনের সাম্রাজ্যবাদীরা আজকে আমার বাংলাদেশে এই হাসিনা পরবর্তী সময়ে একটা দৃষ্টি নিবদ্ধ দৃষ্টিকে নিক্ষেপ করেছে এখান থেকে তাদের কি স্বার্থ হাসিল করা যায়